আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঈদের ময়দানে আমি যেমন ডাক্তার শফিকুর রহমানের বার্তা, ভোটের মাঠ যদি সমতল না হয় তাহলে নির্বাচনে অংশগ্রহণ করবে না। হ্যাঁ, অবশ্যই ডক্টর ইউনূস যে রোডম্যাপ ঘোষণা করেছে, এপ্রিলের মধ্যে যদি বাংলাদেশ সংস্কার, বিচার এবং লেভেল প্লেয়িং ফিল্ড এটা যদি সরকার নিশ্চিত করতে না পারে, যদি দেশের জনগণ দেখে যে না এখন নির্বাচন হলে পারে ভোট চুরি করবে, ডাকাতি হবে, কারচুপি হবে, তাহলে কিন্তু সেই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করবে না। এটা আমিরে জামাতের স্পষ্ট কথা। কিন্তু কথা আছে, সরকার এপ্রিলের মধ্যে যদি করতে না পারে, পরিবেশ যদি সৃষ্টি না করতে পারে, ডক্টর ইউনূসকে তার নিজের ব্যর্থতা স্বীকার করে ক্ষমতা থেকে সে চলে যাবে। আমরা নতুন কোনো অন্তর্বর্তীকালীন সরকারকে বসাবো, যার মাধ্যমে সংস্কার হবে, বিচার হবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড হবে এবং পরবর্তীকালে নির্বাচন হবে। কিন্তু আপনি সংস্কার করতে পারবেন না, বিচার করতে পারবেন না, লেভেল প্লেয়িং ফিল্ড করতে পারবেন না, কিন্তু আপনাকে আবার টাইম দেওয়া হবে, আরও টাইম দেওয়া হবে, বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে? জামায়াত ইসলাম অংশগ্রহণ করবে না বলে ডক্টর ইউনূসকে সময় দেবে, বিষয়টা কিন্তু এরকম না। ডক্টর ইউনূসের ওই সময় চলে যাইতে হবে, কারণ তিনি ব্যর্থ। যেহেতু দুই বছরও তিনি পারতেছেন না, আগামী কোনোদিনও পারবেন না। এই জন্য আমরা ডক্টর ইউনূসকে বারবার বলতেছি, আপনার কথা যদি কেউ না শোনে তাহলে আপনি জাতির সামনে স্পষ্ট করে বলেন যে সেনাবাহিনী আপনার কথা শুনতেছে না, পুলিশ আপনার কথা শুনতেছে না, কাউকে দিয়ে আপনি কাজ করাইতে পারতেছেন না। যদি না শোনে আপনার কথা কেউ, তাহলে আপনি স্পষ্টভাবে বলেন যে আমার কথা কেউ শুনতেছে না, আমি এই জন্য সংস্কার করতে পারতেছি না, বিচারও ঠিক মতন করতে পারতেছি না, এমনকি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশও, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ আমি উপহার দিতে পারতেছি না। আপনি এটা স্বীকার করেন, স্বীকার করে আপনি নেমে যান। দেখেন এরপর আমরা কাদেরকে বসাই, তারা কিন্তু ঠিকই পারবে। দরকার হলে সেনাবাহিনীর প্রধানকে আমরা সরিয়ে দেব, ওইখানে এমন ব্যক্তিকে বসাবো যে তার সেনাবাহিনীর মধ্য দিয়ে বাংলাদেশে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসবাদ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত একটা বাংলাদেশ উপহার দেবে। এরপরে লেভেল প্লেয়িং ফিল্ড হবে নির্বাচনের জন্য, তখন সবাই নির্বাচনে অংশগ্রহণ করবে। এটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামের কথা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।